আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয় মায়া হয় ভীষণ কি ছিলাম আর কি হয়ে গেছি মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম চোখের নিচে ছিল না কালো দাগ ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে কেন জানি নিজেই চিনতে পারি না আমার বাড়ি কোন জায়গায় সঠিক করতে পারতেছেন না আমার বাড়ি কোন নেওর গাছা কোন নেওর গাছা হ্যাঁ আরে সঠিক বাড়ি সঠিক বাড়ি হ্যাঁ কারণ কি যদি এই জায়গা থেকে গাড়ি তুলে দাও যায় আপনি যাইতে পারবে যান যদি আমার বাড়িতে তে যাইও কোন নেওর গাছা

মনে আছে হ্যাঁ আপনার পরিবার আছে হ্যাঁ আপনার পরিবার আছে না পরিবার নেই এর কিছু হয় না খোঁজ নাই

তার নাম জেজে এই ডিজাইন ভালো জিগা ভালো তার वाला कुछ वेरी अच्छा

बलले होसा हो उ नnotin परिवार नै भइँदै छ न आइर्छ नि य डॉलर पास यै गरि मार्तिर भइँदै छ फलफूल नै हुन्छ गाईबाट लायो त्योले धेरै आइदो भइदैन या दे जानै आलम न